ভাই এখন আর 45,000 না, 40,000 না, 35,000 না, R15 কিনবেন বাচ্চাদের জন্য মাত্র 32,500 টাকায়। এটা কিন্তু 2024-এর যেটা, দুইটা বাচ্চা বসতে পারে, দুই সিটের যেটা, সাথে হেলমেট সহ 180 কেজি ম্যাক্সিমাম ওয়েট নেয়। এটা দেখেন ডানে বামে সব দিকে কিন্তু এটা মুভিং হবে। সবচেয়ে বড় সাইজের যে R15 এটা, আবার গাড়ির থেকে নামতে হবে না, পিছিয়ে দিবেন অটোমেটিক কিন্তু এটা আবার পিছনে চলে আসবে। একেবারে 1 থেকে 20 বছরের বাচ্চা কিন্তু এটা চালাতে পারবে। পিছনে কিন্তু নাম্বার প্লেটে লেখা থাকবে R15 2024-এর যেটা। আর এটা কিন্তু রিয়েল চাবি সিস্টেম, আপডেট ভার্সন যেটা, একেবারে অরিজিনাল স্টিলের চাবি হবে। প্লাস স্টার্ট দিলে সামনে কিন্তু এলইডি লাইটগুলো জ্বলবে। ভিতরে দেখেন এলইডি, এই যে এলইডি মিটার দেওয়া আছে, যেটার এলইডি ড্যাশবোর্ড বলা হয়, চালালে কাটা ঘুরবে, ঠিক আছে। আবার ব্লুটুথ, ইউএসবি, পেন ড্রাইভ সব কিন্তু আছে। এটার কিন্তু আমার কাছে 4টা কালার পাবেন অ্যাভেলেবেল। সারা বাংলাদেশে কিন্তু আমরা এটা হোম ডেলিভারি দিই। প্রোডাক্ট হাতে পাবেন, বাচ্চা চালাবে, তারপরে পেমেন্ট দিবেন, মাত্র 32,500 টাকা। এই বাচ্চা বসে থাকবে, রিমোট থেকে কন্ট্রোল করা যায়। আজকে এমন বাইক নিয়ে আসছি দেখেন, গাড়ি ডাক দিবেন পিছনে চলে আসবে, আবার সামনে যাবে, ডান বাম সব দিকে কিন্তু এই যে হ্যান্ডেল ধরে বাচ্চা মুভিং করতে পারবে ডান বাম, ঠিক আছে। আর ছোট বাচ্চা হলে এখানে বসে থাকবে, আপনি রিমোট থেকে কন্ট্রোল করতে পারবেন বাচ্চাকে। আর বাচ্চা যখন বড় হবে রিমোট রেখে দিবেন, এই যে এখানে পাড়া দিলেও চলবে। দুই সিস্টেমে আজকে গাড়ি চলে, এমন গাড়ি নিয়ে আসছি দেখেন। আর এই যে দেখেন 70 কেজি এটা ওয়েট নিবে, আমাকে নিয়ে কিন্তু এই গাড়িটা চলে দেখেন, ঠিক আছে। বাচ্চাদের গাড়ি, আমি বসে চালায় দেখানোর কারণ হলো এটা কত হেভি একটা গাড়ি। আর এই গাড়িটা কিনতে অল্প টাকা, মাত্র 7,500 টাকায় ব্যাটারি সিস্টেম গাড়ি, দুই সিস্টেমে চলে দেখেন, রিমোট প্লাস বাচ্চা নিজেও চালাতে পারবে, আবার এখানে বসে গান শুনতে পারবে, গাড়িতে বসে গানও শোনা যায়। প্লাস চার্জ দিবেন হলো এই যে এখান থেকে, এটা চার্জিং পোর্ট, পিছনে দুইটা চাকা, সামনে একটা চাকা, ফ্লেক্সিবল গাড়ি, কোনো বাচ্চা ভাঙতে পারবে না, লুকিং গ্লাস আছে, ঠিক আছে। আর এইটা যারা নিতে চান, আমরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিই। প্রোডাক্ট আপনার বাসায় দিয়ে আসবো, প্রোডাক্ট বুঝে পাবেন, সবকিছু ঠিকঠাক আছে কিনা দেখে শুনে পেমেন্ট দিবেন, মাত্র 7,500 টাকা। ভাই এত ছোট বাইক কোথায় পেলেন ভাই?
ভাই চায়নার থেকে নিয়ে আসছি।
চায়নার থেকে নিয়ে আসছেন, নতুন মডেল না ভাই?
হ্যাঁ ভাই।
দেখেন প্রতিটা চাকা লাইট আছে ভাই, এটা চলবে?
হ্যাঁ ভাই চলবে।
একটু চালায় দেখান তো। দেখেন এটা কিন্তু ছোট বাচ্চাদের, তারপরও চালায় দেখানোর কারণ হলো এটা 35 কেজি ওয়েট নেবে। খুবই সুন্দর একটা গাড়ি দেখেন, সামনে যাবে, পিছনে চাকা লাইটিং আছে। ভাই একটু পিছে দেন আবার, আবার গাড়িটা কিন্তু পিছনেও আসবে, ঠিক আছে। গাড়ির থেকে নামতে হবে না, ছোট বাচ্চাদের গাড়ি, সামনে পিছে দোনো দিকে যাবে।
দেখেন কত সুন্দর একটা গাড়ি, অল্প জায়গায় গাড়িটা ঘোরাতেও পারবে। ভাই, এটার একটু স্পিডটা দেখেন উঠায়। হ্যাঁ দেখেন, এটার স্পিডটাও কিন্তু ছোটদের জন্য খুবই সুন্দর। এই যে দেখেন কত সুন্দর স্পিড। আর রাতের বেলা অনেক সুন্দর দেখা যাবে, কারণ এটা হলো 1 থেকে 6 বছরের বাচ্চা চালানোর জন্য। একটু ডিজাইনটা দেখেন কত সুন্দর, দেখেন ডিজাইনটা, সামনের ডিজাইনটা দেখেন, নাম্বার 1 ব্র্যান্ড, ঠিক আছে, খুবই সুন্দর। আর এটা কিন্তু একেবারে 1 থেকে 6 বছরের বাচ্চা চালাতে পারবে। ভাই গান বাজনা আছে না এটাতে? এই যে দেখেন এখানে গান বাজনা আছে, হরেন আছে, আবার পুলিশের সাউন্ড আছে নাকি ভাই? আর বাচ্চা পড়বে না, সাপোর্ট চাকা আছে, খুবই সুন্দর গাড়িটা। আর এটা যারা নিতে যাচ্ছেন, আমরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিব, একেবারে আপনার বাড়িতে নিয়ে দিয়ে আসবো, আপনার প্রোডাক্ট বুঝে পাবেন, বাড়ির থেকে পেমেন্ট দিবেন। মাত্র 13,500 টাকা এটার দাম, মাত্র 7,500 টাকা এখন বাচ্চাদের বাইক পাবেন। ভাই একটু চালায় দেখেন, দেখেন কত সুন্দর একটা বাইক, রিচার্জেবল, কারেন্টে চার্জ দিয়ে চালাতে হয়। আর একেবারে 1 থেকে 10 বছরের বাচ্চা কিন্তু এই গাড়িটা চালাতে পারবে। আর এটা কিন্তু আবার পিছনেও আসে, দেখেন একেবারে রিয়েল বাইকের মতো। বাসায় যদি জায়গা কম থাকে, অল্প জায়গার ভিতরে এই গাড়িটা চালাতে পারবে। ডিজাইনটা দেখেন একেবারে নতুন মডেল চলে আসছে, মাত্র 7,500 টাকা। ভাই একটু এটাতে গান বাজনাগুলো দেখেন, এখানে চাপ দিলে কিন্তু আবার গান বাজবে। হ্যাঁ, আবার লাইটিং আছে দেখেন, বডিতেও লাইটিং আছে, পিছনেও কিন্তু লাইটিং আছে। আর ভাই এটা একটু পিক আপ দিয়ে দেখান তো, এটা সামনে এই যে কালো সুইচটা সামনে দিয়ে নেবেন, গাড়ি সামনে যাবে। আবার পিছে আসবে, এই যে পিছে দিলে পিছে আসবে। বাচ্চাদের জন্য খুবই সুন্দর একটা গাড়ি। আবার গাড়িতে বসে গানও শুনতে পারবে। আর গাড়িটা কিন্তু মোটামুটি পিছনে কিন্তু ডাবল চাকা। ভাই গাড়িটা একটু ঘুরায় দেখান তো, এই দেখেন পিছনে কিন্তু ডাবল চাকা, বাচ্চা পড়বে না, ঠিক আছে। আবার পিছনে কিন্তু লাইটিং আছে। আর ভাই একটু গাড়িটা সামনের দিকটা একটু ঘুরান, কত সুন্দর একটা গাড়ি দেখেন বাচ্চাদের জন্য। হ্যাঁ, একেবারে 1 থেকে 10 বছর বাচ্চা অনায়াসে চালাতে পারবে। কতটুকু চার্জ আছে আপনি এখান থেকে দেখতে পারবেন। আর গাড়ির ফিনিশিংটা দেখেন কত সুন্দর। আর এইটা কিন্তু ঘরে বাইরে ফ্লোরে মাটিতে টাইসে সব জায়গায় কিন্তু এই গাড়িটা চালাতে পারবেন। আর এটা কিন্তু রিচার্জেবল, এই যে এখান থেকে চার্জ দিবেন। ভাই একটু চার্জার পোর্টটা একটু দেখেন, এই যে নিচে, ঠিক আছে, চার্জিং পোর্ট। হ্যাঁ, এখানে চার্জ দিবেন, সাথে চার্জার আছে। এবং কি এই যে হাতে পিক আপ, ভাই একটু পিক আপটা মোড়ায় দেখেন তো, এই যে দেখেন, ঠিক আছে। আবার পিছনেও আসবে, সামনেও যাবে। যারা এই গাড়িটা নিতে চাচ্ছেন, স্ক্রিনের উপরে যে নাম্বারটা আছে সেখানে ইমো হোয়াটসঅ্যাপ আছে, সরাসরি ভিডিও কল দিয়ে দেখে শুনে এটা নিতে পারবেন। মাত্র 7,500 টাকা এটা দাম। 8,500 টাকায় বাচ্চাদের জন্য একটা মোটরসাইকেল নিতে পারবেন, 70 কেজি এটা ওয়েট। ভাই আজকে একটু বাচ্চাদের বাইকে দাম কমায় দিব, কারণ অনেকেই কমেন্ট করে যে ভাই একটু কম দামে দেখেন, সবার বাজেট তো একরকম না। তাদের জন্য আজকে একটা ধামাকা অফার দিব, 12,000 টাকার বাইক 8,500 টাকা, জানি সবাই আজকে বাইক নিতে পারে। আর এই অফারটা মাত্র 7 দিন থাকবে, যারা নেবেন একটু দ্রুত করে নেবেন। আর একটু চালায় দেখাই, এখন 8,500 টাকায় বাচ্চাদের জন্য একটা মোটরসাইকেল নিতে পারবেন, 70 কেজি এটা ওয়েট নেবে। আমার ওয়েটও 70 কেজি আছে, আমি প্র্যাকটিক্যাল চালায় দেখাচ্ছি। গাড়ির থেকে নামতে হবে না, পিছিয়ে দিলে অটোমেটিক পিছিয়ে আসবে, ডানে বামে মুভিং হবে। আর এই বাইকটা খুব সুন্দর একটা বাইক বাচ্চাদের জন্য, এটা আমাদের দোকানের ভিতর সবচেয়ে বেশি চলে, যেটা বাজেট যাদের কম, যে ভাই বাচ্চা কান্নাকাটি করে একটা বাইক দেন যেন অনায়াসে 2, 4, 5 বছর খেলতে পারে, আমি মনে করি এই বাইকটা নিতে পারেন। একেবারে 1 থেকে 10 বছরের বাচ্চা চালাতে পারবে। অনেকে বলতে পারেন ভাই 1 বছরের বাচ্চা তো খালি বসতে পারে, সেটা পড়ে যাবে। পড়বে না, এটা কিন্তু আটকানো সিস্টেম আছে, ব্যারিকেড আছে, দরকার না পড়লে পিছিয়ে দিবেন যদি আপনার ভালো না লাগে। বাচ্চা নিজে নিজে উঠতে পারবে, নিজে নিজে নামতে পারবে, যখন বসে যাবে এটা আটকায় দিবেন। আবার গাড়ি যদি নাও চালায় বসে বসে গান শুনতে পারবে, গানের তালে তালে লাইটিং আছে, আবার হরেন আছে, ঠিক আছে, লুকিং গ্লাস আছে। পিছনে দেখেন একটা বক্স দেওয়া আছে চার্জার রাখার জন্য, এখানে চার্জার দিয়ে দিব, এখান থেকে চার্জিং পোর্ট, এখানে চার্জ দিবেন। 3 ঘন্টা চার্জ দিলে অনায়াসে মোটামুটি 3 ঘন্টা না চললে 2.5 ঘন্টা চলবে, 3 3.5 ঘন্টা চলে, তারপর আমরা এটা বলি না। আর এটা আপনার সামনে দিবেন, এখানে পা দিলেই গাড়িটা সামনে যাবে। স্পিডটা দেখেন গাড়িটার, পিছিয়ে দিবেন, পা রাখলেই পিছিয়ে চলে আসবে। 5 বছরের এটার ওয়ারেন্টি আছে, যে কোনো প্রবলেম হলে আমরা ফ্রি সার্ভিস করে দিব, যে কোনো প্রবলেম হোক ফ্রি সার্ভিস। আর এই গাড়িটা যারা নিতে চাচ্ছেন একটু দ্রুত নেবেন, 7 দিন পরে কিন্তু এটার প্রাইস আবার বাড়বে। আমি আগে ভাগেই বলে দিচ্ছি, যারা অর্ডার করবেন 7 দিনের মধ্যে অর্ডার করবেন, মাত্র 8,500 টাকা সারা বাংলাদেশ আমরা হোম ডেলিভারি দিব। প্রোডাক্ট নিয়ে আপনার বাড়িতে দিয়ে আসবে, আপনার বাচ্চা চালাবে, তারপরে পেমেন্ট দিবেন, মাত্র 8,500 টাকা। 6 মাসের বাচ্চার গাড়ি এখন আমি চালায় দেখাই, দেখেন এটা কিন্তু 6 মাস থেকে 6 বছর চলে, কিন্তু আমার ওয়েট নিলে চলে। পিচ্ছি বাইক দেখেন, আমার ওয়েট নিয়ে এটা চলে, কত ছোট একটা বাইক ভাই দেখেন। এটা হলো 6 মাস থেকে 6 বছরের বাচ্চার জন্য, কিন্তু আমি প্র্যাকটিক্যাল চালায় দেখাচ্ছি, এটা অনেক মজবুত। আর এইটা কতটা মজবুত আমি একটু দেখাই, দেখেন এটা আসার দিলে বাউন্স করে, এত হেভি একটা গাড়ি। আর সামনের ডিজাইনটা দেখেন ভাই, মাথা নষ্ট, 2024-এর মডেল, কালারটা দেখেন পেন্টিং কালার, বাচ্চাদের বাইক। অনেকে মনে করেন বড়দের বাইক, আসলে না, এটা বাচ্চাদের বাইক। আর এটা চালানোর অপশনটা হলো লালটা দিয়ে স্টার্ট দিবেন, এখানে লাইট জ্বলবে, কালো সুইচটা সামনে দিবেন, বাচ্চা পা রাখলেই সামনে যাবে, পিছে দিলে পিছে আসবে। অনেক ভাই আছে বলে যে ভাই বাচ্চা একটু দুষ্ট বা মজবুত গাড়ি দিন, কিচ্ছু করতে পারবে না আমার মনে হয় এই গাড়িটা। আর বাচ্চা যখন একটু বড় হবে তখন সাপোর্ট চাকা খুলে দিবেন, দুই চাকা হিসাবে চালাতে পারবে। প্রতিটা চাকার উপরে দেখেন ট্যাটু করা, মানে ডিজাইন করা, ঘুরলে খুবই সুন্দর দেখা যায় চাকাটা। আবার এখানে গান শোনা যায়, বসে বসে গান শুনতে পারবে। আর এটা চার্জ দিবেন হলে যে এখান থেকে চার্জিং পোর্ট আছে, সাথে চার্জার আছে, দিয়ে দিব। আর এটা 3 ঘন্টা চার্জ দিলে অনায়াসে বাচ্চা ধরেন 2-2.5 ঘন্টা এটা চালাতে পারবে। লেদারের সিট, আর্টিফিশিয়াল লেদার, আবার অরিজিনাল লেদার মনে করেন না, আর্টিফিশিয়াল লেদার। তাই এটার প্রাইস নিচ্ছি আমরা মাত্র 16,500 টাকা। 6 মাস থেকে 6 বছর পর্যন্ত এই গাড়িটা বাচ্চা চালাতে পারবে। এটা কি নিয়ে আসছেন আজকে?
ভাই, নতুন মডেলের।
নতুন মডেল, একটু চালায় দেখেন তো, বাচ্চাদের বাইক চলে আসছে নতুন মডেলের, 2024-এর একেবারে নতুন মডেল। দেখেন 1 থেকে একেবারে 12 বছরের বাচ্চা অনায়াসে কিন্তু এই বাইকটা চালাতে পারবে। প্রতিটা চাকায় দেখেন এলইডি লাইট সহ প্রতিটা চাকায়, আবার এটা পিছনেও আসবে। ডিজাইনটা দেখেন কত সুন্দর একটা গাড়ি, আবার সামনেও আসবে। দেখেন অল্প জায়গায় কিন্তু এই গাড়িটা চালায় দেখানোর কারণ হলো আপনারা জানি বুঝতে পারেন গাড়িটা কত স্মুথলি ঘোরানো যায়। আর এটা ডিজাইনটা দেখেন কত সুন্দর। ভাই, একটু কাইট করে একটু ঘুরায় দেখাইবেন পিক আপ দিয়া। দেখেন, এটা কিন্তু হাতে পিক আপ, দেখেন একেবারে রিয়েল গাড়ির মতো চললে গাড়িটা কত সুন্দর দেখা যায়, দেখেন চাকাগুলা। আর এটা সামনের চাকাও লাইটিং আছে। আর এটা ভাই হাতে পিক আপ তো, এই যে দেখেন রিয়েল গাড়ির মতো হাতে পিক আপ। আবার পিছে দিবেন, পিক আপ দিলে পিছে আসবে, একেবারে স্মুথলি গাড়িটা চালাতে পারবে 1 থেকে 10 বছর। আর চার্জ দিবে হলো এই যে এখান থেকে, এটা হলো চার্জিং পোর্ট। আর ভাই একটু গাড়িটা একটু খাড়া করেন, দেখেন এটার নিচে কিন্তু ব্যালেন্স চাকা আছে, বাচ্চা পড়বে না। হ্যাঁ, এই যে নিচে দেখেন ব্যালেন্স চাকা দেওয়া আছে, বাচ্চা পড়ার কোনো চান্স নেই। এটা খুলে দিতে পারবেন, দুই চাকা হিসাবে এটা চালাতে পারবে। সামনের লাইটিংটা দেখেন কত সুন্দর লাইটিং, এবং কি এটা কিন্তু লেদারের সিট, আর্টিফিশিয়াল লেদার সিট, পিছনে ডাবল ইয়া দেওয়া আছে, সাইলেন্সার দেওয়া আছে। কত সুন্দর একটা গাড়ি। আর এটার দাম নিচ্ছে আমরা মাত্র 22,500 টাকা। সারা বাংলাদেশে কিন্তু আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। প্রোডাক্ট হাতে পাওয়ার পরে পেমেন্ট দিবেন। একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করলে কিন্তু আজকে R15 ফ্রিতে নিতে পারবেন। আর এই বাইকটা আমরা 4000 টাকা ডিসকাউন্ট দিব যারা অর্ডার করে নেবেন। এই যে দেখেন, এটা কিন্তু আপনার একেবারে 180 কেজি ম্যাক্সিমাম ওয়েট নিতে পারবে। আর এটা গাড়ির থেকে নামতে হবে না, পিছে দিবেন অটোমেটিক আবার পিছে চলে আসবে। তা সারা বাংলাদেশে কিন্তু আমরা এই গাড়িটা হোম ডেলিভারি দিব, একেবারে আপনার বাড়িতে নিয়ে দিয়ে আসবে, বাচ্চা বসে চালাবে, তারপরে পেমেন্ট দিবেন। আর আমরা এই বাইকটা 100 পিস নিয়ে আসছি, যে সবচেয়ে বেশি শেয়ার এবং কমেন্ট করবে তাদেরকে আমরা একটা গাড়ি ফ্রিতে দিয়ে দিব ইনশাল্লাহ। আর এটা কিন্তু দেখেন আর্টিফিশিয়াল লেদার সিট, দুইটা বাচ্চা বসতে পারবে। আর এটা কিন্তু রিয়েল গাড়ির মতো হাত ঘুরাইলে চলে। স্পিডটা দেখেন, প্রতিটা চাকায় কিন্তু আপনার এলইডি লাইট আছে, সাথে এটার 5 বছর ওয়ারেন্টি আছে, কালার আছে এটার তিনটা, রেড আছে, ব্লু আছে, অ্যাশ আছে। আর এটাতে হরেন্ড আছে, ব্লুটুথ আছে, পেন ড্রাইভ আছে, গান বাজনা শুনতে পারবে। 3 ঘন্টা চার্জ দিলে অনায়াসে এই গাড়িটা 3.5 থেকে 4 ঘন্টা চালাতে পারবে। তো এটা আমাদের রেগুলার প্রাইস ছিল আমাদের 26,500 টাকা, এখন ডিসকাউন্ট দিয়ে নিচ্ছি মাত্র 23,500 টাকা। আর এটা কিন্তু একেবারে ঘরে বাইরে সব জায়গায় চালাতে পারবে। আজকে নাকি চাকায় লাইট সহ বাইক নিয়ে আসছেন, দেখেন প্রতিটা চাকায় কিন্তু লাইটিং আছে।
হ্যাঁ ভাই, এই দেখেন চাকায় লাইট।
পালসার মডেল একটু চালায় দেখেন তো ভাই, 2024-এর নতুন মডেল দেখেন, বাচ্চাদের পালসার বাইক কত সুন্দর, প্রতিটা চাকায় লাইটিং আছে। আর এটা কিন্তু এক থেকে একেবারে অনায়াসে 10 বছরের বাচ্চা চালাতে পারবে। পিছনে আসবে দেখেন, আবার সামনেও যাবে, অল্প জায়গার ভিতরে গাড়িটা চালাতে পারবে। আর এটা কিন্তু একেবারে ঘরে বাইরে সব জায়গায় চালাতে পারবে। সামনের ফোকাস লাইটগুলা দেখেন কত সুন্দর, ঠিক আছে, সামনের ফোকাস লাইটগুলা খুবই সুন্দর। আর এখানে লাইটগুলা দেখেন কত সুন্দর। ভাই একটু স্পিডটা দেখান তো গাড়িটা, দেখেন মিউজিকগুলা বাজায় দেন ভাই, চাকার লাইটিংগুলা দেখেন কত সুন্দর, ঠিক আছে। গানের তালে তালে প্রতিটা চাকায় লাইটিং আছে, ডাবল সাইলেন্সার গাড়িটাতে, পিছে মডেল লেখাই আছে R800 GS, ঠিক আছে ভাই। পেন্টিং কালার, কালারটা দেখেন একেবারে গ্লোসি কালার। আবার এখানে ইউএসবি, পেন ড্রাইভ, ব্লুটুথ সব আছে, ঠিক আছে। আর এটা কিন্তু আপনার চাবি সিস্টেম, একেবারে অরিজিনাল গাড়িতে যেরকম চাবি থাকে দুইটা চাবি আছে, চাবি দিয়ে স্টার্ট দিবেন, একেবারে অরিজিনাল গাড়ির শব্দ দিবে, খুবই সুন্দর এই গাড়িটা। আর এটা সামনের মাথাটা দেখেন কত সুন্দর, আর চাকাগুলোতে বিট দেওয়া আছে, ঘরে বাইরে সব জায়গায় চালাতে পারবে। আর এই সাইডে ফোকাস লাইটিং আছে, প্লাস এই সাইডেও ফোকাস লাইট আছে, হেডলাইট আছে। সারা বাংলাদেশে কিন্তু আমরা হোম ডেলিভারি দিব, একেবারে আপনার বাড়িতে নিয়ে দিয়ে আসবে, আপনার প্রোডাক্ট বুঝে পাবেন, বাড়ির থেকে পেমেন্ট দিবেন। তো এটার প্রাইস নিচ্ছি আমরা মাত্র আপনাদের কাছে 25,500 টাকা। ভাই এটা কি নিয়ে আসছেন আজকে?
ভাই বাচ্চাদের বাইক, এটার স্পিড দেখ।
কি বলেন, একটু চালায় দেখেন তো ভাই। দেখেন বাচ্চাদের বাইক, কেজিএফ বাইক নিয়ে আসছে, একেবারে নতুন ভার্সন, 2024-এর মডেল। আর এটা কিন্তু অল্প জায়গায় বাচ্চা ঘুরাতে পারবে, একেবারে 1 বছর থেকে শুরু করে এক থেকে আপনার অনায়াসে এই গাড়িটা চালাতে পারবে, হলো আপনার 10-12 বছর অনায়াসে চালাতে পারবে। আর এটা এত সুন্দর একটা গাড়ি ভাই, এটার স্পিডটা একটু দেখান তো। দেখেন এটা কত সুন্দর একটা গাড়ি, স্পিডটা একটু দেখেন কত স্পিড এটার দেখেন, ঠিক আছে। বাচ্চাদের বাইক, সাপোর্ট চাকা আছে, বাচ্চা পড়বে না। ভাই চাবিটা একটু অফ করেন তো, দেখেন লাইটিং আবার একটু অন করেন, মাথা নষ্ট লাইটিং। আর চাকাগুলো ফুললি রাবারের চাকা, খুবই সুন্দর একটা গাড়ি কেজিএফ বাইক। আর এটা কিন্তু দেখেন এখানে ইউএসবি, পেন ড্রাইভ, ব্লুটুথ, গান বাজনা সব আছে, প্লাস আপনার ঠিক আছে। এটাতে কিন্তু এই যে পিছনে মডেল নাম্বারটা লেখা আছে 909, খুবই সুন্দর একটা গাড়ি। আর এখানে কিন্তু হাতে পিক আপ আছে, পায়ে ব্রেক আছে, রাবারের চাকা। যারা এই গাড়িটা নিতে চাচ্ছেন আমাদের স্ক্রিনের উপরে যে নাম্বারটা আছে সেখানে ইমো হোয়াটসঅ্যাপ আছে, সরাসরি ভিডিও কল দিয়ে দেখে শুনে নিতে পারবেন। সারা বাংলাদেশে কিন্তু আমরা হোম ডেলিভারি দিই, প্রোডাক্ট হাতে পাওয়ার পরে টাকা দিবেন মাত্র 29,500 টাকা। টিনগুলা দেখেন কত সুন্দর, অল্প জায়গা কম থাকলে অল্প জায়গায় চালাতে পারবে। কে নাকি চাবি সহ বাইক নিয়ে আসছেন ভাই?
হ্যাঁ ভাই, এই দেখেন ভাই চাবি সিস্টেম।
দেখেন রিয়েল চাবি সিস্টেম বাইক নিয়ে আসছে বাচ্চাদের। ভাই একটু চালায় দেখেন, দেখেন এটা চাবি লাগালে কিন্তু আবার প্রতিটা চাকায় লাইটিং আছে। আর এইটা একেবারে 200 কেজি অনায়াস ওয়েট নিবে বাচ্চাদের গাড়ি। দেখেন কত সুন্দর একটা গাড়ি, আবার চাকাগুলা লাইটিংগুলা দেখেন কত সুন্দর, অল্প জায়গায় কিন্তু গাড়িটা ঘোরাতে পারবে দেখেন, ঠিক আছে। বাসার ভিতরে জায়গা কম থাকলে অল্প জায়গায় চালাতে পারবে। আবার একটু পিছিয়ে যায়, একটু গাড়িটা সাইড করে রাখেন ভাই। দেখেন কত সুন্দর, প্রতিটা চাকায় কিন্তু আবার এলইডি লাইট জ্বলবে। বাচ্চাদের গাড়ি একেবারে এক থেকে অনায়াসে বাচ্চা কিন্তু এটা চালাতে পারবে হলো আপনার 20 বছর পর্যন্ত। আর এটা ভাই একটু সাইড থেকে একটু স্পিডটা দেখেন গাড়িটার, পিক আপ দিয়ে দেখেন, হ্যাঁ দেখেন কত সুন্দর একটা গাড়ি, রিয়েল বাইকের শব্দ দিবে। আর প্রতিটা চাকায় কিন্তু এলইডি লাইট আছে, দুইটা বাচ্চা বসতে পারবে এখানে দেখেন, অনায়াসে দুইটা বাচ্চা বসতে পারবে। এটা নাকি মিটার আছে আবার, এই যে দেখেন মিটার আছে, পিক আপ দিলে ভাই একটু পিক আপ দেন তো, ঠিক আছে, মিটার ঘুরবে।
হ্যাঁ, আবার পিছনে দেন, পিছনে আসবে। আর এই দেখেন, এটা কিন্তু পিছনে প্লেট নাম্বার লেখা আছে DLS 07, এবং কি ডাবল সাইলেন্সার, পেন্টিং কালার, ঠিক আছে, পেন্টিং কালার, চাবি আছে, ব্লুটুথ আছে, পেন ড্রাইভ আছে। কত সুন্দর একটা গাড়ি। এটা চাইলে কিন্তু আপনার বাচ্চার জন্য আপনারা নিতে পারবেন। আমরা সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি দিয়ে একেবারে আপনার বাসায় নিয়ে প্রোডাক্ট বুঝাই দিয়ে আসবে, বাড়ির থেকে পেমেন্ট দিবেন। তাই এটার প্রাইস নিচ্ছি আমরা মাত্র 29,500 টাকা।